সাইতি ভাইয়ের মা, ফাহিম ভাইয়ের মা, ফয়সাল ভাইয়ের মা, মুক্ত ভাইয়ের মা, সাইদ ভাইয়ের মা, ফাহিম ভাইয়ের মা, ফয়সাল ভাইয়ের মা, মুক্ত ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের জ্যোতি। তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। সাইদ ভাইয়ের মা, ফাহিম ভাইয়ের মা, ফয়সাল ভাইয়ের মা, মুক্ত ভাইয়ের মা, মালিক ভাইয়ের মা ও বেলাল ভাইয়ের মা, শিপন ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের জ্যোতি। তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরা। কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরা। তাদের স্মৃতি অন্তরে কেঁদে কেঁদে গুমড়ে মারে, তাদের স্মৃতি অন্তরে কেঁদে কেঁদে গুমড়ে মারে। বুক ফেটে যায় কান্না ফুরাই না, বুক ফেটে যায় কান্না ফুরাই না। সাইদ ভাইয়ের মা, ফাহিম ভাইয়ের মা, ফয়সাল ভাইয়ের মা, মুক্ত ভাইয়ের মা, বেলাল ভাইয়ের মা ও শিপন ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, ফয়সাল ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা। আন্দোলনের ডাকে তারা জাগ্রত সপ্রাণ, জীবন দিয়ে রেখেছিল আল কোরআনের মান। আন্দোলনের ডাকে তারা জাগ্রত সপ্রাণ, জীবন দিয়ে রেখেছিল আল কোরআনের মান। দিনের বিজয় আনতে যারা সদাই ছিল পাগল পারা, দিনের বিজয় আনতে যারা সদাই ছিল পাগল পারা। আর ছায়ায় তোমায় ঠিকানা, আরো ছায়াই তোমায় ঠিকানা। সাইদ ভাইয়ের মা, ফাহিম ভাইয়ের মা, ফয়সাল ভাইয়ের মা, মুক্ত ভাইয়ের মা, মালিক ভাইয়ের মা ও বেলাল ভাইয়ের মা, শিপন ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের জ্যোতি। তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা, সালাম জানাই তোমায় ফেরেশতা,
সালাম জানাই
তোমায় ফেরেশতা। মা
জানাই তোমায় ফেরেশতা, জানাই তোমায় ফেরেশতা, জানাই তোমায় ফেরেশতা, জানাই তোমায় ফেরেশতা।
সুবহানাল্লাহ বলবেন না?